তৃণমূল কিন্তু দাবি করছে যে মিতালি বাগই কিন্তু জিতবে। দেখাবো বিস্তারিত নিউজ অগ্নির পর্দায়। এই মুহূর্তে আছি পোল ওয়ান খাঁপাড়া, যেটা তিরাশি নম্বর বুথ।
প্রধানের ভোট
শুনবো এখানে যে আজকে যে ভোট ছিল, আজ কুড়ি তারিখ, ভোট হবে ভোট হবে, বিভিন্ন প্রার্থীরা কিন্তু প্রচারে নেমেছে এবং আজকে সেই দিন যে ভোট হচ্ছে এবং অশান্ত পরিবেশ কতটা রয়েছে, শান্ত পরিবেশ কতটা রয়েছে, কতটা নির্বিঘ্ন ভোট হচ্ছে, বিস্তারিত দেখাবো নিউজ অগ্নির পর্দায়। এখানে যারা রয়েছে তারা প্রত্যেকেই তৃণমূলের কর্মী। আমরা শুনবো যে এই এলাকা শুধু নয়, খানাকুলের যে সমস্ত এলাকাগুলোতে ভোট হচ্ছে কি বলছে এরা, শুনবো। এই ভোট নিয়ে কি বলবেন?
ভোট তো সব জায়গায় খুব সুন্দর হচ্ছে। তৃণমূল কংগ্রেস জিতছে, জিতবে। মিতালি বাগ পঁচিশ হাজার ভোটে লিড দিবে, হান্ড্রেডে হান্ড্রেড। মমতা ব্যানার্জি উন্নয়নকে দেখে মানুষ ভোট দিচ্ছে, মমতা ব্যানার্জির লক্ষ্মী ভাণ্ডারকে দেখে ভোট দিচ্ছে, মমতা ব্যানার্জির স্বাস্থ্যসাথী কার্ড থেকে শুরু করে, মমতা ব্যানার্জির সবুজ সাথী সাইকেল থেকে শুরু করে, খাদ্যসাথী থেকে শুরু করে, কন্যাশ্রী থেকে শুরু করে, কি প্রকল্প বলো মমতা ব্যানার্জির সাতষট্টিটা প্রকল্প।
কৃষক বন্ধু রূপশ্রী সাতষট্টি টাকা
মমতা মিতালি বাগ পঁচিশ থেকে তিরিশ হাজার ভোটে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট জিতছে। আর পোল ওয়ান তিরাশি নম্বর বুথে যে আমাদের ভোট হচ্ছে, আমাদের সব এজেন্টই আছে, তো আমরা একশো পার্সেন্ট আমাদের বুথ বুথ পাঁচশো ভোটে লিড দিবে,
খানাকুল
খানাকুল বিধানসভায় কি পরিষ্কার পরিচ্ছন্নভাবে কি ভোট হয়েছে?
একদম পুরো পরিষ্কার পরিচ্ছন্ন পরিচ্ছন্নভাবে, কোনো ডিস্টার্ব নেই, পুরো Peaceful vote.
বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
আর সাধারণ মানুষকে কি বলবেন যে আজকে একটা আশঙ্কা ছিল অনেকে যে সেই খানাকুলে যে রক্তারক্তি গত পঞ্চায়েত ভোটে এবং বিধানসভা ভোটে কিন্তু দেখা গেছে, এবং সেই জায়গায় আজকে লোকসভা ভোট কিন্তু হচ্ছে, সেই জায়গায় কি রক্তারক্তি কোনো কিছু মনে হচ্ছে যে কোথাও রক্তারক্তি হয়েছে?
খানাগুলোর মধ্যে আমাদের মধ্যে আমরা কোথাও দেখতে পাইনি রক্তারক্তির জায়গায়। ও বিরোধীরা করছে, বিরোধীরা রটাচ্ছে, ও বিরোধীদের রটানো কাজ
বিজেপি বলছে তারা জিতবে,
বলতে পারে, সবারই আশা থাকে।
বলতে পারে। ওদের তো বলেছিল চারশো পার, এখন আবার বলছে কি না দুশো দুশো সত্তর, আবার ওরা দিয়েছে তো তিনশো কটা ক্যান্ডিডেট।
তিনশো
তাহলে কি করে সবসময় মিথ্যা ভাঁওতা ভাঁওতা, ও তো হচ্ছে ভাঁওতাবাজি সরকার, আর ও তো চা বিক্রি করা সরকার। নরেন্দ্র মোদী চা বিক্রি করে খেত, এখন হচ্ছে বিজলি বিক্রি করছে, তার ট্রেন বিক্রি করছে, হাওয়াই জাহাজ বিক্রি করে দিচ্ছে, দেশ বিক্রি করে দিচ্ছে।
দেশ বিক্রি করে, দেশ দেশ বিক্রি করে, দেশ বিক্রি,
আর কি বলবো, ভাঁওতাবাজি সরকার।
আর তাহলে আজকের দিনে দাঁড়িয়ে হচ্ছে কে জিতবে বলে মনে করছেন? যে লড়াই, যে আরামবাগ লোকসভা যে মানে লড়াই হচ্ছে, বিজেপি, তৃণমূল, সিপিএম প্রত্যেকেই নেমেছে, কে জিতবে বলে মনে হচ্ছে?
মিতালি বাগ, মিতালি বাগ নিঃসন্দেহে
এর মধ্যে আর কিছু বলার নয়, মিতালি বাগ হান্ড্রেড পার্সেন্ট জিতে গেছে।
মিতালি বাগ জিতে গেছে অলরেডি।
আমাদের জেলা সভাপতি রামুদার নেতৃত্বে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আমাদের রামুদা খুব সুন্দরভাবে কাজ করছে। আমাদের জেলা সভাপতি, আমি কমসে কম এই তেরো বছরে এমনি জেলা সভাপতি দেখিনি, এত সুন্দর কাজ করেছে।
আপনার পরিচয়,
পোল এক গ্রাম পঞ্চায়েতের প্রধানের হাজবেন্ড
প্রধান
আপনার নাম?
হাফিজুর রহমান খান।